বিসমিল্লাহির রহমানির রাহিম। ইমাম বুখারী কাল প্রবাহে একটি বিস্ময়ের নাম। স্মৃতির প্রখরতা, জ্ঞানের গভীরতা, চিন্তার বিশালতা, চারিত্রিক দৃঢ়তা, অটুট সততা আর বিশাল পর্বত সম হিম্মতের এক মূর্ত প্রতীক এই মহাপুরুষ। তিনি ইলমে হাদিসের এক বিজয়ী সম্রাট। তার সংকলিত হাদিসের মহামূল্যবান সংকলন সহিহুল বুখারী বিশুদ্ধতার ক্ষেত্রে আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কুরআনের পরেই যার অবস্থান। কিয়ামত পর্যন্ত সমগ্র মুসলিম উম্মাহ তার সাধনার কাছে ঋণী। তিনি হচ্ছেন সমকালীন মুহাদ্দিসদের ইমাম হাফেজ আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগিরা বিন বারদিজবাহ আল জুফি। তাকে আমিরুল মুমিনিন ফিল হাদিসও বলা হয়। ১৯৪ হিজরি সালের ১৩ ওই শাওয়াল জুমার রাত্রিতে তিনি বুখারায় জন্মগ্রহণ করেন। শিশুকালেই তাঁর পিতা ইন্তেকাল করেন। পিতার মৃত্যুর পর মাতার তত্ত্বাবধানে তিনি প্রতিপালিত হন। ১০ বছর বয়সে উপনীত হয়ে তিনি জ্ঞান চর্চার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। অল্প বয়সেই তিনি পবিত্র কুরআন মুখস্থ করেন। শৈশবকালে মক্তবে লেখাপড়া করার সময় আল্লাহ তাঁর অন্তরে হাদিস মুখস্থ ও তা সংরক্ষণ করার প্রতি আগ্রহ ও ভালোবাসা সৃষ্টি করে দেন। ১৬ বছর বয়সেই হাদিসের প্রসিদ্ধ কিতাবগুলো পাঠ সমাপ্ত করেন। তাঁর জীবনীতে উল্লেখ করা হয়েছে যে তিনি ছোট থাকতেই অন্ধ হয়ে গিয়েছিলেন। এতে তাঁর মাতা আল্লাহর কাছে খুব ক্রন্দন করলেন এবং স্বীয় সন্তানের দৃষ্টিশক্তি ফেরত দেওয়ার জন্য তাঁর কাছে অবিরাম দোয়া করে যাচ্ছিলেন। হঠাৎ একদিন তাঁর মা স্বপ্নে দেখলেন যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বলছেন, ওহে, তোমার সন্তানের দৃষ্টি শক্তি ফেরত চেয়ে আল্লাহর দরবারে তোমার ক্রন্দনের কারণে তিনি তোমার সন্তানের দৃষ্টি শক্তি ফিরিয়ে দিয়েছেন। তখন তিনি প্রকৃত ঘটনা যাচাই করার জন্য স্বীয় সন্তানের কাছে গিয়ে দেখেন সত্যিই তাঁর সন্তান সম্পূর্ণ দৃষ্টি শক্তি ফেরত পেয়েছে। ১৮ বছর বয়সে তিনি হজ পালনের জন্য মক্কায় গমন করেন। মক্কায় অবস্থান করে তিনি ইলমে হাদিসের চর্চা শুরু করেন। অতঃপর তিনি এই উদ্দেশ্যে অন্যান্য দেশ ভ্রমণ করেন এবং ১,০০০-এরও অধিক সংখ্যক মুহাদ্দিসের নিকট থেকে হাদিস সংগ্রহ করেন। জ্ঞান অর্জনের জন্য সারা রাত জেগে তিনি অত্যন্ত কঠিন পরিশ্রম করতেন। তাঁর স্মৃতিশক্তি ছিল অত্যন্ত প্রখর। বলা হয় যে তিনি সন্দসহ ৬ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আলেমগণ তাঁর জীবনীতে উল্লেখ করেছেন যে কোনো কিতাবে একবার দৃষ্টি দিয়েই তিনি তা মুখস্থ করে নিতেন। তাঁর জীবনীতে আরও বর্ণিত হয়েছে যে তিনি যখন বসরার মুহাদ্দিসদের হাদিসের ক্লাসে হাজির হতেন তখন অন্যান্য ছাত্রগণ খাতা কলম নিয়ে বসে উস্তাদের নিকট থেকে হাদিস শুনতেন এবং প্রতিটি হাদিসই লিখে ফেলতেন। কিন্তু ইমাম বুখারী তা করতেন না। কয়েকদিন পর তাঁর সাথীগণ জিজ্ঞেস করল, আপনি শুধু আমাদের সাথে বসে থাকেন কেন? হাদিসগুলো না লেখার কারণই বা কি? এভাবে সময় নষ্ট করে লাভ কি?
বন্ধুরা যখন পীড়াপিড়ি করতে থাকল তখন ১৬ দিন পর তিনি বললেন, আপনারা আমার নিকট বারবার একই প্রশ্ন করছেন। আপনারা যে সমস্ত হাদিস লিখেছেন তা আমাকে পড়ে শুনান। বন্ধুরা তা দেখানোর পর তিনি সমস্ত হাদিস মুখস্থ শুনিয়ে দিলেন এবং আরও অতিরিক্ত ১৫,০০০ হাদিস শুনালেন। অতঃপর তাঁর সাথীগণ তাদের কাছে রক্ষিত কিতাবের হাদিসগুলো ইমাম বুখারীর মুখস্থকৃত হাদিসের সাথে মিলিয়ে ভুল ভ্রান্তি ঠিক করে নিলেন। অতঃপর তিনি বন্ধুদেরকে লক্ষ্য করে বললেন, এরপরও কি তোমরা বলবে যে আমি এখানে অযথা সময় নষ্ট করছি? সেদিন থেকেই হাদিস শাস্ত্রে তারা ইমাম বুখারীকে প্রাধান্য দেয়া শুরু করলেন। ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার অন্তরে ১ লক্ষ সহিহ হাদিস ও ২ লক্ষ জয়ীফ হাদিস মুখস্থ রয়েছে। সহিহ বুখারীর অন্যতম ভাষ্যকার কুস্তুলানির বক্তব্য অনুযায়ী তিনি ৬ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। মুহাদ্দিস ইবনে খুজায়মা রহমতুল্লাহ বলেন, পৃথিবীতে ইমাম বুখারী অপেক্ষা অধিক অভিজ্ঞ এবং হাদিসের হাফেজ আর কেউ জন্মগ্রহণ করেনি। কেউ কেউ বলেন, খুরাসানের জমিনে ইমাম বুখারীর মতো আর কেউ জন্মগ্রহণ করেনি। ইমাম বুখারীর বাল্যকালের একটি ঘটনা অত্যন্ত চমকপ্রদ। তখন তিনি ১০ বছর বয়সের কিশোর। এ সময় তদানীন্তন শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম দাখিলির ক্লাসে হাদিসের পাঠ গ্রহণ করছিলেন। মুহাদ্দিস দাখিলি এই সনদে একটি হাদিস উপস্থাপন করলেন। সুফিয়ান বর্ণনা করেন আবু জুবাইর হতে, আর আবু জুবাইর বর্ণনা করেন ইব্রাহিম হতে। বালক বুখারী প্রতিবাদ করে বললেন, আবু জুবাইর ইব্রাহিম হতে হাদিসটি বর্ণনা করেননি। মুহাদ্দিস দাখিলি তাকে ধমক দিয়ে বললেও তিনি প্রশান্ত চিত্তে বললেন, নয়, বরং আপনি দয়া করে একবার আপনার পাণ্ডুলিপির সাথে মিলিয়ে দেখুন। অতিরিক্ত জোর দেয়ার কারণে উস্তাদের মনে সংশয় দেখা দিল। তিনি পাণ্ডুলিপি দেখে ইমাম বুখারীকে লক্ষ্য করে বললেন, তোমার কথাই ঠিক। তখন মুহাদ্দিস দাখিলি তার জন্য প্রাণ খুলে দোয়া করলেন। হাদিস সংগ্রহের জন্য ইমাম বুখারী অত্যন্ত কঠোর পরিশ্রম করে অনেক দেশ ভ্রমণ করেছেন। সে সময় যে সমস্ত দেশে বিজ্ঞ মুহাদ্দিসগণ বসবাস করতেন তার প্রায় সবগুলোতেই তিনি ভ্রমণ করেছেন এবং তাদের নিকট থেকে হাদিস সংগ্রহ করেছেন। খোরাসানের বিভিন্ন অঞ্চল ছাড়াও তিনি যে সমস্ত দেশে ভ্রমণ করেছেন তার মধ্যে রয়েছে Mecca, Medina, Iraq, Hijaz, Syria, মিশর এবং আরও অনেক শহর। তৎকালীন সমগ্র ইসলামী রাজ্যেও যখন মুহাদ্দিস হিসেবে ইমাম বুখারীর কথা ছড়িয়ে পড়ল, তখন সেই যুগে বড় বড় মুহাদ্দিসগণ তাঁকে পরীক্ষা করতে চাইলেন। তাই তিনি যখন বাগদাদে আগমন করলেন তখন ৪০০ মুহাদ্দিস একত্রিত হয়ে ১০০টি সহিহ হাদিস নির্বাচন করে তার সনদ ও মত পাল্টিয়ে দিয়ে ১০ ভাগে বিভক্ত করে ১০ জন মুহাদ্দিসের হাতে সোপর্দ করলেন।
অতঃপর তাঁর জন্য হাদিসের মজলিস স্থাপন করা হল। তিনি যখন আসন গ্রহণ করলেন তখন প্রথমে একজন মুহাদ্দিস 10টি হাদিস নিয়ে তার দিকে এগিয়ে গিয়ে একটি একটি করে সবগুলো হাদিস পাঠ করে শেষ করলেন। প্রতিটি হাদিস পড়া শেষ হলেই ইমাম বুখারী বলতেন, অর্থাৎ এ ধরনের কোনো হাদিস আমার জানা নেই। এমনিভাবে 10 জন বিখ্যাত মুহাদ্দিস 100টি হাদিস তাঁর সামনে পাঠ করলেন। সকল হাদিসের ক্ষেত্রেই তিনি বারবার একই কথা বললেন। পরিশেষে তিনি সকলকে ডেকে উলটপালটকৃত হাদিসগুলোর প্রত্যেকটি হাদিসকে তার আসল সনদের দিকে ফিরিয়ে দিলেন এবং ঠিক করে দিলেন। হাদিসগুলোর সনদ থেকে কোনো রাবির নাম বাদ পড়েনি এবং মতসমূহ থেকে একটি শব্দ ছুটে যায়নি। এমনকি হাদিসগুলো সঠিকভাবে সাজানোতে মুহাদ্দিসগণ তার কোনো ভুল ত্রুটি ধরতে পারেননি। বলা হয় যে সমরকন্দে যাওয়ার পরও তাকে একই নিয়মে পরীক্ষা করা হয়েছিল। এতে সেই যুগের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস হিসেবে সকলেই তাকে স্বীকৃত প্রদান করলেন। ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু থেকে অসংখ্য মুহাদ্দিস সহিহ বুখারী বর্ণনা করেছেন। খতিব বাগদাদি রহমতুল্লাহ বুখারীর অন্যতম রাবি ফিরাবরির বরাত দিয়ে বলেন যে তার সাথে প্রায় 70,000 লোক ইমাম বুখারী থেকে সরাসরি সহিহ বুখারী পড়েছেন। তাদের মধ্যে আমি ছাড়া আর কেউ বর্তমানে জীবিত নেই। তার ছাত্রদের মধ্যে রয়েছেন ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই। তিনি যাদের কাছে হাদিস শুনেছেন তাদের মধ্যে রয়েছেন ইমাম আহমদ বিন হাম্বাল, ইসহাক বিন রাহওয়াই এবং আরও অনেকেই। তিনি আটবার বাগদাদে আগমন করেছেন। প্রতিবারই তিনি আহমাদ বিন হাম্বালের সাথে দেখা করেছেন। প্রত্যেক সাক্ষাতের সময় ইমাম আহমদ তাকে খোরাসান ছেড়ে দিয়ে বাগদাদে স্থায়ীভাবে বসবাস করার প্রতি উৎসাহ দিয়েছেন। ইমাম বুখারীর পূর্বে শুধু সহিহ হাদিস সমূহ একত্রিত করে কেউ কোনো গ্রন্থ রচনা করেননি। সহিহ বুখারী সংকলনের পূর্বে আলেমগণ সহিহ ও জিফ হাদিসগুলোকে একসাথেই লিখতেন, কিন্তু ইমাম বুখারী সর্বপ্রথম জিফ হাদিস থেকে সহিহ হাদিসগুলোকে আলাদা করে লেখার কাজে অগ্রসর হন। তিনি তাঁর বিশিষ্ট উস্তাদ ইসহাক বিন রাহওয়াই হতে এই মহৎ কাজের অনুপ্রেরণা লাভ করেন। তিনি স্বয়ং বর্ণনা করেন যে একদিন আমি ইসহাক ইবনে রাহওয়াইয়ের মসজিদে বসা ছিলাম। তিনি বললেন, তোমাদের কেউ যদি হাদিসের এমন একটি গ্রন্থ করত যাতে শুধু সহিহ হাদিসগুলি স্থান পেত তাহলে খুবই সুন্দর হতো। মজলিসে উপস্থিত সকলেই তাঁর কথা শুনলেও এ কাজে কেউ অগ্রসর হওয়ার সাহস পায়নি। ইসহাকের কথাগুলো ইমাম বুখারীর অন্তরে গভীরভাবে রেখাপাত করেছিল। তিনি সেই দিন হতেই এই মহান দায়িত্ব পালন করবেন বলে মনে মনে স্থির করলেন। তাঁর জীবনীতে আরও উল্লেখ করা হয় যে তিনি একবার স্বপ্নে দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীরে মাছি বসছে। তিনি এতে কষ্ট পাচ্ছেন, আর ইমাম বুখারী হাতে পাখা নিয়ে তাঁর পবিত্র শরীর থেকে মাছিগুলো তাড়িয়ে দিচ্ছেন।
তিনি এই স্বপ্নের কথা সেই যুগের একাধিক আলেমের কাছে প্রকাশ করলে সকলেই বললেন যে, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে যে সমস্ত জাল ও বানোয়াট হাদিস ঢুকিয়ে দেয়া হয়েছে তা থেকে সহিহ হাদিসগুলো আলাদা করবে। আলেমদের ব্যাখ্যা শুনে সহিহ হাদিস সম্বলিত একটি কিতাব রচনার প্রতি তাঁর আগ্রহ আরও বৃদ্ধি পায়। ইমাম বুখারী তাঁর কিতাবে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত সহিহ হাদিসগুলোই বর্ণনা করেছেন। কোন হাদিসকে সহিহ হিসেবে সাব্যস্ত করার জন্য এবং তা সহিহ বুখারীতে লিপিবদ্ধ করার জন্য যদিও তিনি সুস্পষ্ট করে কোনো শর্তের কথা উল্লেখ না করলেও আলেমগণ তাঁর কাজের উপর ভিত্তি করে নিম্নলিখিত শর্তগুলো বের করেছেন। ১. হাদিসের রাবি তার উপরের রাবির সমসাময়িক হতে হবে এবং উভয়ের মাঝে সাক্ষাৎ হওয়া প্রমাণিত হতে হবে, অর্থাৎ সাক্ষাৎ করা এবং হাদিস শোনা প্রমাণিত হওয়া জরুরি। এই শর্তে তিনি অন্যান্য মুহাদ্দিসদের খেলাফ করেছেন। এই ক্ষেত্রে ইমাম মুসলিমের মত হচ্ছে উভয়ের মাঝে সাক্ষাৎ সম্ভব হলেই চলবে। জীবনে কমপক্ষে একবার সাক্ষাৎ হয়েছে বলে প্রমাণিত হওয়া এবং নির্দিষ্ট কোনো হাদিস শোনা জরুরি নয়। ২. রাবি ছিকাহ তথা নির্ভরযোগ্য হতে হবে। ৩. ন্যায়পরায়ণ তথা মানুষের সাথে কথাবার্তায় ও লেনদেনে সত্যবাদী হতে হবে। ৪. রাবি পূর্ণ মরণশক্তি সম্পন্ন হওয়া। ৫. হাদিসের সনদ মুত্তাসিল হওয়া, অর্থাৎ মাঝখান থেকে কোনো রাবি বাদ না পড়া। কোনো হাদিসে উপরোক্ত শর্তগুলো পাওয়া গেলেই ইমাম বুখারী স্বীয় কিতাবে তা লিখে ফেলেননি, বরং প্রতিটি হাদিস লেখার আগে তিনি গোসল করে ২ রাকাত নামাজ পড়েছেন এবং ইস্তেখারা করেছেন। তাঁর অন্তরে যদি হাদিসটি সম্পর্কে কোনো প্রকার সন্দেহ জাগত তাহলে সে হাদিসটি শর্ত মোতাবেক সহিহ হওয়া সত্ত্বেও তিনি সহিহ বুখারীতে লিখতেন না। এইভাবে মসজিদে নববীতে বসে তিনি তা লেখা শুরু করেন এবং একটানা ১৬ বছর এই কাজে দিন রাত পরিশ্রম করেন। লেখা শেষ করেই তাড়াহুড়া করে তা মানুষের জন্য প্রকাশ করেননি, বরং কয়েকবার তিনি তাতে পূর্ণদৃষ্টি প্রদান করেছেন, ভুল ত্রুটি সংশোধন করেছেন এবং পরিমার্জিত করেছেন। তিনবার তিনি তা লিপিবদ্ধ করেন। সর্বশেষ লিখিত কপিটি বর্তমানে মুসলিম জাতির নিকট অমূল্য রত্ন হিসেবে সংরক্ষিত রয়েছে। ইমাম বুখারীর উস্তাদ ও বন্ধুগণের নিকট কিতাবটি পেশ করলে তাদের সকলেই তা পছন্দ করেছেন। যারা এই কিতাবটির প্রশংসা করেছেন তাদের মধ্যে রয়েছেন আহমাদ বিন হাম্বাল, আলী ইবনুল মাদিনী, ইয়াহইয়া ইবনে মাইন এবং আরও অনেকেই। তারা সকলেই এর সকল হাদিসকে সহিহ বলে সাক্ষ্য দিয়েছেন। তাদের পরে এই উম্মাত আল্লাহ তাআলার কিতাবের পরই এটিকে সর্বাধিক সহিহ বলে কবুল করে নিয়েছে।
ইমাম বুখারী প্রচুর ধনসম্পদের মালিক ছিলেন। মুহাম্মদ বিন আবু হাতিম বলেন, ইমাম বুখারীর এক খণ্ড জমিন ছিল। এ থেকে তিনি প্রতি বছর ৭ লক্ষ দিরহাম ভাড়া পেতেন। এই বিশাল অর্থ থেকে তিনি খুব সামান্যই নিজের ব্যক্তিগত কাজে খরচ করতেন। তিনি খুব সীমিত খাদ্য গ্রহণ করতেন। বেশিরভাগ সময়ই খাদ্য হিসেবে শশা, তরমুজ ও সবজি গ্রহণ করতেন। সামান্য খরচের পর যে বিশাল অর্থ অবশিষ্ট থাকত তা সম্পূর্ণটাই তিনি ইলম অর্জনের পথে খরচ করতেন এবং অভাবীদের অভাব পূরণে ব্যয় করতেন। তিনি সব সময় দিনার ও দিরহামের থলে সাথে রাখতেন। মুহাদ্দিসদের মধ্যে যারা অভাবী ছিলেন তাদেরকেও তিনি প্রচুর পরিমাণ দান করতেন। তাঁর জীবনীতে উল্লেখ করা হয় যে তিনি একবার একটি থলের ভিতর ১,০০০ স্বর্ণমুদ্রা নিয়ে হাদিস অন্বেষণের সফরে বের হলেন। সফর অবস্থায় কোনো এক চোর এই স্বর্ণমুদ্রাগুলো দেখে ফেলে এবং তা চুরি করার জন্য ইমাম বুখারীর পিছনে লাগে। কিন্তু চোর তা চুরি করার সকল প্রকার চেষ্টা করা সত্ত্বেও ব্যর্থ হয়। পথিমধ্যে ইমাম বুখারী পানি পথে ভ্রমণের জন্য জাহাজে আরোহণ করলে চোরও তাঁর সাথে যাত্রা শুরু করে। সেখানেও সে চেষ্টা করে ব্যর্থ হয়। পরিশেষে চোর মুদ্রাগুল চুরি করার নতুন এক কৌশল অবলম্বন করে। সে এই বলে চিৎকার করতে থাকে যে এই জাহাজে উঠার পর আমার ১,০০০ স্বর্ণমুদ্রা চুরি হয়ে গেছে। মুদ্রাগুলো একটি থলের ভিতর ছিল। সে থলেটির ধরনও বর্ণনা করল যা সে ইতিপূর্বে ইমামের কাছে দেখেছিল। চিৎকার ও কান্না কাটির মাধ্যমে চোরটি জাহাজের মাঝি মাল্লাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। মাঝি মাল্লাগণ এক এক করে সকল যাত্রীর পকেট ও শরীর চেক করা শুরু করল। এই দৃশ্য দেখে ইমাম বুখারী চিন্তা ও হতাশায় পড়ে গেলেন। চোরের উদ্দেশ্য বুঝতে পেরে তিনি ভাবলেন, এখন যদি আমাকে তল্লাশি করা হয় তাহলে তো আমার কাছে ১,০০০ স্বর্ণমুদ্রা পাওয়া যাবে আর আমি চোর হিসাবে সাব্যস্ত হব। আমি অভিযোগ অস্বীকার করলেও আমার কথায় কেউ কর্ণপাত করবে না। আর আমি যদি আজ চোর হিসেবে ধরা পড়ি তাহলে সারা দুনিয়ায় খবর ছড়িয়ে পড়বে যে মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী ১,০০০ স্বর্ণ মুদ্রা চুরি করেছে। আমার সারা জীবনের সাধনা ব্যর্থ হবে। আমি যে সমস্ত সহিহ হাদিস সংগ্রহ করেছি তাও লোকেরা মিথ্যা প্রতিপন্ন করবে এবং পবিত্র ইলমে হাদিসের অবমাননা হবে। এই কঠিন পরিস্থিতিতে তিনি ১,০০০ স্বর্ণমুদ্রার মায়া ত্যাগ করে রাসূলের হাদিসে মর্যাদা অক্ষুণ্ণ রাখার সিদ্ধান্ত গ্রহণ করলেন। তাই তল্লাশকারীগণ তাঁর শরীরে তল্লাশি চালানোর আগেই অতি গোপনে ১,০০০ স্বর্ণমুদ্রাসহ থলেটি পানিতে ফেলে দিলেন। এরপর সকলের মালপত্র ও শরীর তল্লাশির এক পর্যায়ে ইমাম বুখারীর শরীরও তল্লাশি করা হল।
জাহাজের কারো কাছে কোনো থলের ভিতর 1000 স্বর্ণমুদ্রা পাওয়া গেল না। পরিশেষে জাহাজের লোকেরা চোরকেই মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত করে সকলকে হয়রানি করার শাস্তি প্রদান করল এবং আল্লাহ তাআলা তাকেই অপদস্থ করলেন। পরে চোর তাঁর সাথে একান্তে মিলিত হয়ে বলল, জনাব, আপনার সাথের 1000 স্বর্ণমুদ্রা আপনি কোথায় রেখেছেন? উত্তরে তিনি বললেন, তোমার চক্রান্ত বুঝতে পেরে আমি তা পানিতে ফেলে দিয়েছি। আল্লাহ তাআলা ইমাম বুখারী এবং তাঁর সংগ্রহীত সহিহ হাদিসের মর্যাদা অক্ষুণ্ণ রাখলেন। সংক্ষিপ্তভাবে কিতাবটি সহিহ বুখারী হিসেবে প্রসিদ্ধতা অর্জন করলেও এর পূর্ণ নাম হচ্ছে আল জামেউস সহিহুল মুসনাদু মিন উমরি রাসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। তবে কারও মতে দীর্ঘ নামটির মধ্যে শব্দের তারতম্য রয়েছে। এই কিতাবে তিনি সর্বপ্রথম হাদিস সমূহকে আধুনিক পদ্ধতিতে সুবিন্যস্ত করেন। কিতাবটি রচনার জন্য তিনি মদিনা মুনাওয়ারায় গমন করেন। মসজিদে নববীতে বসে একটানা ১৬ বছর কঠোর পরিশ্রম এবং ঐকান্তিক সাধনার ফলশ্রুতিতে সম্পাদিত এই গ্রন্থটি সর্বযুগের সকল আলেমের নিকট সমাদৃত হয়। সমকালীন মুহাদ্দিস ও হাদিস বিশেষজ্ঞ পণ্ডিত মণ্ডলী এই মহাগ্রন্থের চুলচেরা বিশ্লেষণ, বিচার বিবেচনা, পরীক্ষা নিরীক্ষা, আলোচনা সমালোচনা এবং পর্যালোচনা করেছেন। সমগ্র উম্মত সর্বসম্মতভাবে এই গ্রন্থটিকে আল্লাহর কিতাবের পর সর্বাধিক বিশুদ্ধ ও নির্ভুল বলে স্বীকৃতি দিয়েছেন। উপরে বলা হয়েছে যে প্রায় 90,000 লোক ইমাম বুখারীর নিকট হতে এই কিতাবটির পুনরাবৃত্তি শ্রবণ করেছেন। বর্তমান মুসলিম জাহানের এমন কোন স্থান ও ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান পাওয়া যাবে না যেখানে এই কিতাবটি শিক্ষা দান করা হয় না। ইসলামী শিক্ষার শিক্ষার্থীগণ এই গ্রন্থটি অধ্যয়ন ও পাঠদানের যোগ্যতা অর্জন করার মাধ্যমেই বড় আলেম রূপে স্বীকৃত হয়ে থাকেন। এ যাবৎ সহিহ বুখারীর যতগুলো ব্যাখ্যা গ্রন্থ বের হয়েছে, হাদিসের অন্য কোনো কিতাবের এত বেশি সংখ্যক ব্যাখ্যা বের হয়নি। এই ব্যাখ্যা গ্রন্থগুলোর মধ্যে আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানি কর্তৃক রচিত ফতহুল বারী সর্বশ্রেষ্ঠ স্থান দখল করে আছে। কেউ কেউ সহিহ বুখারীর উপর লিখিত ব্যাখ্যা গ্রন্থ শতাধিক বলে মন্তব্য করেছেন। ইমাম বুখারীর শেষ জীবন খুব সুখ শান্তিতে অতিবাহিত হয়নি। বুখারার তৎকালীন আমিরের সাথে তাঁর মতবিরোধ হয়েছিল। ঘটনার বিস্তারিত বিবরণ এই যে, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হিসাবে যখন ইমাম বুখারীর সুনাম ও সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ল, তখন বুখারার আমির স্বীয় সন্তানদেরকে সহিহ বুখারী পড়ানোর জন্য ইমামের কাছে প্রস্তাব করল। আমির আরও প্রস্তাব করল যে তার সন্তানদের পড়ানোর জন্য ইমাম বুখারীকে রাজদরবারে আসতে হবে, কারণ সাধারণ জনগণের সাথে মসজিদে বসে আমিরের ছেলেদের পক্ষে সহিহ বুখারী পড়া সম্ভব নয়।
ইমাম বুখারী তাঁর মসজিদ ও সাধারণ লোকদেরকে ছেড়ে দিয়ে রাজ দরবারে গিয়ে আলাদাভাবে আমিরের ছেলেদেরকে বুখারী পড়ানোতে ইলমে হাদিসের জন্য বিরাট অবমাননাকর ভেবে প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে, আমি কখনো হাদিসের ইলমকে হেয় প্রতিপন্ন করতে পারব না এবং এই মহান রত্নকে আমির উমারাদের দ্বারস্থ করতে পারব না। আমির যদি সত্যিকার অর্থে ইলমে হাদিসের প্রতি অনুরাগী হন, তাহলে তিনি যেন তাঁর সন্তানদের সহ আমার বাড়িতে ও মসজিদে উপস্থিত হন। এতে আমির ইমামের প্রতি রাগান্বিত হয়ে তাকে দেশ ত্যাগে বাধ্য করলেন এবং ইমামের বিরুদ্ধে কুৎসা রটনার জন্য দুনিয়া পূজারী কিছু আলেম ঠিক করলেন। আমিরের আদেশ এবং ষড়যন্ত্রের প্রেক্ষিতে তিনি জন্মভূমি বুখারা ত্যাগ করে নিশাপুরে চলে যান। নিশাপুরেও অনুরূপ দুঃখজনক ঘটনা ঘটলে পরিশেষে সমরকন্দের খরতঙ্গ নামক স্থানে চলে যান। বুখারা থেকে বের হওয়ার সময় ইমাম আল্লাহর কাছে এই দোয়া করেন যে, হে আল্লাহ, সে আমাকে যেভাবে অপমান করে বের করে দিল, তুমিও তাকে অনুরূপ লাঞ্ছিত করো। মাত্র এক মাস পার হওয়ার পূর্বেই খুরাসানের আমির খালেদ বিন আহমাদের বিরুদ্ধে জনগণ বিদ্রোহ ঘোষণা করে তাকে ক্ষমতা ছাড়া করল। পরবর্তীতে বাগদাদের জেলে থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করে। শুধু তাই নয়, যারাই ইমাম বুখারীর বিরুদ্ধে তার সহযোগিতা করেছে তারাই পরবর্তীতে লাঞ্ছিত হয়েছে। হাদিস চর্চায় সদা ব্যস্ত থাকলেও এবাদত বন্দেগীতে তিনি মোটেও পিছিয়ে ছিলেন না। তাঁর জীবনীতে উল্লেখিত হয়েছে যে তিনি প্রতি বছর রমজান মাসের প্রতি দিনের বেলায় একবার কুরআন খতম করতেন। আবার তারাবির নামাজের পর প্রতি 3 রাত্রিতে একবার খতম করতেন। মুহাম্মদ বিন আবু হাতিম আল ওয়াররাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত মোতাবেক তিনি শেষ রাতে 13 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। তিনি আরও বলেন যে আমি তাঁর সাথে থাকা সত্ত্বেও আমাকে কখনই জাগাতেন না। আমি বলতাম, আপনি আমাকে ঘুম থেকে কখনই না জাগ্রত করার কারণ কি? উত্তরে ইমাম বুখারী বলতেন, তুমি যুবক লোক, আমি তোমার ঘুমকে নষ্ট করতে চাই না। ইমাম বুখারীর শেষ বর্ষে অনুরূপ ফিতনা ও অবাঞ্ছিত ঘটনাবলীতে পার্থিব জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়েন। একদিন তিনি তাহাজ্জুদের নামাজের আল্লাহর নিকট এ বলে আবেদন জানান যে, হে আল্লাহ, এ সুবিশাল পৃথিবী আমার জন্য একান্তই সংকীর্ণ হয়ে পড়েছে, অতএব আপনি আমাকে আপনার নিকট তুলে নিন। মহান আল্লাহ তাঁর প্রিয় বান্দা ইমাম বুখারীর ব্যথা ভারাক্রান্ত হৃদয়ের সবিনয় নিবেদন কবুল করলেন। অল্প কিছু দিনের মধ্যেই ইলমে হাদিসের এই খাদেম দুনিয়া থেকে চির বিদায় গ্রহণ করেন। সমরকন্দের খরতঙ্গ জনপদেই ৬২ বছর বয়সে হিজরি ২৫৬ সালের ঈদুল ফিতরের রাত্রিতে তিনি ইন্তেকাল করেন।
ঈদের দিন জোহরের নামাজের পর তাঁর জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। তাঁর অসিয়ত মোতাবেক তিনটি সাদা কাপড় দিয়ে তাঁকে কাফনে জড়ানো হয়। এতে কোর্তা ও পাগড়ি ছিল না। তাঁর জীবনীতে উল্লেখ করা হয়েছে যে দাফন করার পর তাঁর কবর থেকে মিশকের সুগন্ধির চেয়েও অধিক সুঘ্রাণ বের হতে থাকে। বেশ কিছুদিন এই অবস্থা বিরাজ করতে থাকে। লোকেরা তাঁর কবর থেকে মাটি নেওয়া শুরু করে দেয়। অতঃপর বিষয়টি নিয়ে মানুষ ফিতনায় পড়ার আশঙ্কায় প্রাচীর দিয়ে মজবুতভাবে কবরটি ঢেকে দেয়া হয়। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন এই মহান ব্যক্তিকে জান্নাতের সুশীতল ছায়ায় আশ্রয় দান করেন। আমিন।